সনাতন হিন্দু শাস্ত্র এবং পুরাণ অনুযায়ী আগামী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা চোদ্দশো বত্রিশ সালের একত্রিশে ভাদ্র একটি বিশেষ দিন। তার কারণ এই দিন অনুষ্ঠিত হবে বিশ্বকর্মা পুজো। যে বিশ্বকর্মা দেব শিল্পী নামে পরিচিত, যিনি বিশ্বভুবনকে নির্মাণ করেছেন। বিষ্ণু সুদর্শন চক্র থেকে শিবের ত্রিশূল কিংবা ইন্দ্রের বজ্র থেকে কার্তিকের শক্তি, এই সমস্ত কিছু ইনি সৃষ্টি করেছেন। আবার ভগবান জগন্নাথ দেবের মূর্তিও ইনিই নির্মাণ করেছেন। আর সে কারণেই প্রত্যেক বছর ভাদ্র মাসের সংক্রান্তির দিন ভগবান বিশ্বকর্মা পুজো সাড়ম্বরে পালন করা হয়। আর সে কারণেই আজকে এই এপিসোড আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বাড়িতে যদি আপনি কোনো পুরোহিতের সাহায্য ছাড়া নিজে সঠিক পদ্ধতি অনুসারে সঠিক মন্ত্র উচ্চারণ সহযোগে সঠিক উপকরণের দ্বারা বিশ্বকর্মা পুজো করতে চান, কিংবা আপনার যদি কোনো কলকারখানা থাকে, আপনার বাড়িতে যদি কোনো যন্ত্রপাতি যেটা দিয়ে আপনি কোনো কাজ করছেন তার যদি পুজো করতে চান, বা আপনার হাতের ফোন, ল্যাপটপ, কম্পিউটার যেগুলোর দ্বারা আপনি কাজ করছেন তার যদি আপনি পুজো করতে চান, কিভাবে আপনি করবেন, কোন পদ্ধতি অনুসরণ করে করবেন, তার সম্পূর্ণ আলোচনা আজকের পর্বে থাকছে। কিভাবে আরতি করবেন, কিভাবে পুষ্পাঞ্জলি দেবেন, কিভাবে প্রণাম করবেন এবং সেই সঙ্গে পরদিন বিশ্বকর্মার বিসর্জন বিধি কি, তার মন্ত্র কি ও পদ্ধতি আজকের পর্বে ধাপে ধাপে থাকছে। তাই বিশদে জানতে ভিডিওটা আজকে কোথাও স্কিপ না করে আপনাকে দেখতে হবে। আর রিকোয়েস্ট একটাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে মানুষকে জানার সুযোগ করে দেবেন। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক বাড়িতে বিশ্বকর্মা পুজো করতে গেলে কোন কোন উপকরণ প্রয়োজন। ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা, সাদা চন্দন, লাল চন্দন, ধূপ, ধুনো, প্রদীপ, কোষাকুষি, তামার কুণ্ড এবং পুষ্পপাত্র। এছাড়া আরতির জন্য লাগবে পঞ্চপ্রদীপ, কর্পূরদীপ, ধূপ, জলশঙ্খ, বস্ত্র অর্থাৎ এক্ষেত্রে নতুন গামছা বা ধুতি, শ্বেত চন্দন দেওয়া একটি ফুল, চামর অথবা অভাবে ময়ূর পালক নির্মিত পাখা, ঘন্টা, কাসর, বাদ্য। পুষ্পপাত্রের মধ্যে কি কি থাকবে? ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা, সাদা চন্দন, লাল চন্দন। বিশ্বকর্মা পূজার নৈবেদ্য কি? নৈবেদ্য হিসেবে থাকবে বিভিন্ন ফল, মিষ্টি, পানীয় জল। এছাড়া অন্যান্য সকল দেবদেবীর উদ্দেশ্য নৈবেদ্য নিবেদন করতে হবে, যার মধ্যে থাকবে পাঁচটা মিষ্টি বা বাতাসা ও পানীয় জল। এবার পুজোর আয়োজন কিভাবে করতে হবে? পুজোর আগে অবশ্যই ঠাকুরের স্থান ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যেখানে বিশ্বকর্মার ফটো বা পট স্থাপন করা হবে সেই স্থান ভালোভাবে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিতে হবে। যেখানে বিশ্বকর্মার ফটো বা মূর্তি স্থাপন করা হবে সেই জায়গায় আগে একটা লাল, কমলা বা হলুদ রঙের আসন পেতে নিতে হবে। তার উপর স্থাপন করতে হবে দেবশিল্পী বিশ্বকর্মাকে। এরপর বিশ্বকর্মার ডান দিকে অর্থাৎ পূজকের বাঁ দিকে জ্বলবে প্রদীপ, বিশ্বকর্মার বাঁ দিকে অর্থাৎ পূজকের ডান দিকে জ্বলবে ধূপধুনো। এছাড়া পূজকের সামনে থাকবে কোষাকুষি, তামার কুণ্ড, তেপার ওপর বসানো জলশঙ্খ। পূজকের ডান দিকে থাকবে পুষ্পপাত্র। নৈবেদ্য থাকবে বিশ্বকর্মার সামনে বাঁ দিকে অথবা ডান দিকে। বিশ্বকর্মার নৈবেদ্য ওনার পানীয় জলে অবশ্যই তুলসী পাতা দেওয়া থাকবে এবং অন্যান্য সকল বাকি দেবদেবীর উদ্দেশ্য পাঁচটা মিষ্টি বা বাতাসা একটি থালায় দিতে হবে এবং অন্য একটা গ্লাসে পানীয় জল নিবেদন করতে হবে এবং এই সকল নৈবেদ্য ও পানীয় জলের ওপরেও যেন অবশ্যই তুলসী পাতা দেওয়া থাকে। সবকিছু পুজোর জোগাড় আয়োজন হয়ে গেলে তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে আরম্ভ করতে হবে দেবশিল্পী বিশ্বকর্মার পুজো। এবার হলো বিশ্বকর্মা পুজো পদ্ধতি। নিজের ডান হাতের তালুতে বুড়ো আঙুলের গোড়ায় একটা মাসকলাই ডুবতে পারে এমন পরিমাণ জল কুশি করে নিয়ে ওম বিষ্ণু মন্ত্র বলে জলটা পান করতে হবে। এই কাজ মোট তিনবার করতে হবে। তারপর আবার একটুখানি হাতটা ধুয়ে নিতে হবে এবং তারপর হাত জোর করে পাঠ করতে হবে একটি মন্ত্র, ওম মহাপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হবিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। এরপর যে ফুল মালা চন্দন দ্বারা আপনি ভগবানের পুজো করবেন তাকে আগে পুজো করতে হবে। তো কুশিতে এক বিন্দু জল নেবেন, নিয়ে বং এতেব্য গন্ধাদিব্য নাম এই মন্ত্রে পুষ্পপাত্রে সাজানো যে গন্ধ পুষ্প আছে তার উপর কুশি দিয়ে তিনবার জলের ছিটে দেবেন, তিনবার মন্ত্র বলে। এরপর হাতে একটা করে ফুল নেবেন, নিয়ে একটা করে মন্ত্র বলে আপনার সামনে যে তাম্রকুণ্ড রয়েছে তার উপর দিয়ে দেবেন। এতে গন্ধে পুষ্পে ওং এতেব্য গন্ধাদিব্য নমঃ, এতে গন্ধে পুষ্পে ওং এতদিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধে পুষ্পে ওং এতৎ সম্প্রদানে পূজনীয় দেবতাভ্যো নমঃ, এতে গন্ধে পুষ্পে ওং শ্রী গুরবে নমঃ, এতে গন্ধে পুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ, এতে গন্ধে পুষ্পে ওং নমো নারায়ণায় নমঃ, এতে গন্ধে পুষ্পে ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। এইভাবে গন্ধপুষ্পের পুজো হয়ে গেল। এরপর হলো সূর্যার্ঘ্য দান করতে হবে। কুশি নেবেন, কুশির মধ্যে গঙ্গা জল, একটা জবা ফুল, রক্তচন্দন, আতপ চাল এবং কুশ সবকটাকে ভালোভাবে নিয়ে দু হাতের সবকটি আঙুল ধারা ধরে নিজের দুই ভ্রুর মাঝখানে কপালে ঠেকিয়ে পাঠ করবেন সূর্যার্ঘ্যদান মন্ত্র। ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘ ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এই মন্ত্র পাঠ করে সূর্যার্ঘ্যটা আপনার সামনে যে তাম্রকুণ্ড রয়েছে তার উপর দিয়ে দেবেন। তারপর আবার হাত জোড় করে প্রণাম করবেন। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এরপর সংকল্প করতে হবে। সংকল্প করলে পুজোর পূর্ণ ফল লাভ হয়, কিন্তু সংকল্প না করে পুজো করলে অর্ধেক ফল লাভ হয়। সেই কারণেই সংকল্প করে পুজো করতে বলা হয়। সংকল্পের জন্য প্রয়োজনীয় উপকরণ কি? কুশি নেবেন, কুশির মধ্যে গঙ্গা জল, কালো তিল, একটা হরিতকি, কুশ এবং গাঁদা ফুল বা যে কোনো ফুল নিয়ে কুশিটাকে নিজের বাঁ হাতে তালুর উপর রেখে ডান হাত দিয়ে ঢেকে পাঠ করতে হবে সংকল্প মন্ত্র। বিষ্ণু ওম তৎসদদ্দ ভাদ্রপদ মাসি কৃষ্ণে পক্ষে একাদশী তিথৌ অমুক গোত্রস্য। সেখানে নিজের গোত্র বলবেন, অর্থাৎ আপনার গোত্র যদি শাণ্ডিল্য গোত্র হয় তাহলে বলবেন শাণ্ডিল্য গোত্রস্য। শ্রী অমুক দেব শর্মা, এখানে নিজের নামের সঙ্গে দেব শর্মা যুক্ত করে বলবেন। শিল্প নৈপুণ্যাদি বৃদ্ধিপূর্বক শ্রী বিশ্বকর্ম প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী বিশ্বকর্মা পূজা মহং করিষ্যে। এই বলে হাতটাকে ঘুরিয়ে নেবেন, অর্থাৎ সংকল্প যে বস্তু দ্বারা করলেন সেগুলো নিজের ডান হাতের ওপর পড়বে, নিয়ে ডান হাতে করে সেই বস্তুগুলো নিয়ে তাম্রকুণ্ডের ওপর দিয়ে দেবেন। এরপর করজোড়ে পাঠ করতে হবে একটি মন্ত্র। ওং সংকল্পিতার্থা সিদ্ধন্ত সিদ্ধা সন্তু মনোরথা ভক্তি জ্ঞান দয়া অয়মারম্ভ শুভায় ভবতু। হরি ওম তৎসৎ।
এরপর যে আসনে বসে পুজো করছেন সেই আসন শুদ্ধি করতে হবে। হাতে একটা ফুল নিতে হবে, বলতে হবে এই গন্ধে পুষ্পে ওম হ্রিং আধার সপ্তাহে কমলাসনায় নমঃ। এই বলে যে আসনে বসে পুজো করছেন সেই আসনের উপর ফুলটি দেবেন। তারপর আসনটিকে স্পর্শ করে পাঠ করতে হবে অন্য একটি মন্ত্র, অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। এরপর হাত জোড় করে পাঠ করতে হবে একটি মন্ত্র, ওম বৃত্তিতা ধৃতা লোকাদেবী তং বিষ্ণুনা ধৃত তঞ্চধারায় মাংলিকতং পবিত্রং কুরুচ্চাসনম। এরপর পুষ্পপাত্রের ওপর অর্থাৎ যার মধ্যে ফুলমালা চন্দন রয়েছে তার উপর হাত রেখে পাঠ করতে হবে একটি মন্ত্র, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচা বকিন্নি হুং ফট সোয়াহা। এরপর আবার একটা হাতে ফুল নেবেন, নিয়ে বাঁ হাতে নিয়ে ডান হাত দিয়ে পিষে বলবেন একটি মন্ত্র, ওই বং অস্ত্রায় ফট। এই বলে নিজের বাঁ দিকে ফুলটি দিয়ে তার উপর খুশি করে এক বিন্দু জল দিয়ে দেবেন। এরপর হাত জোড় করে প্রণাম করে নিজের হাত দুটো বাঁ দিকে ঘুরিয়ে বলবেন ওম গুরু ভে নমঃ, ওম পরম গুরু ভে নমঃ, ওম পরাপর গুরু ভে নমঃ, ওম পরমেষ্টি গুরু ভে নমঃ। তারপর নিজের ডান দিকে হাত দুটো ঘুরিয়ে বলবেন ওম শ্রী গণেশায় নমঃ। মাথার উপর হাত দুটো তুলে নিয়ে বলবেন ওম ব্রহ্মণে নমঃ। পেছনে হাত দুটো নিয়ে গিয়ে বলবেন ওম ক্ষেত্রপালায় নমঃ। সামনে নিচের দিকে হাতটা নিয়ে গিয়ে বলবেন ওম অনন্তায় নমঃ। এবং তারপর নিজের সামনে বুকের কাছে হাত দুটো এনে প্রণাম করে বলবেন ওম বিশ্বকর্মণে নমঃ। এরপর গুরু প্রণাম মন্ত্র পাঠ করবেন, ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম জনাচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবং এরপর হলো আপনি যদি গুরু দীক্ষিত হন, আপনার যদি গুরু দীক্ষা মন্ত্র থাকে তাহলে এই সময় আপনি দীক্ষা মন্ত্র পাঠ করবেন বা জপ করবেন। এরপর হলো গুরু ও পঞ্চদেবতার পুজো। যে কোনো দেবদেবীর পুজো করতে গেলে সবার আগে এই পঞ্চদেবতার পুজো করতে হয়। তো সে কারণেই হাতে একটা করে ফুল নেবেন, নিয়ে একটি করে মন্ত্র বলে আপনার সামনে যে তাম্রকুণ্ড রয়েছে তার মধ্যে দিতে থাকবেন। মন্ত্রগুলো এরকম: এতে গন্ধে পুষ্পে ওম শ্রী গুরুবে নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম গাং শ্রী গণেশায় নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম শ্রী সূর্যায় নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম নমো নারায়ণায় নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম হ্রিং শ্রী জয় দুর্গায় নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম ইন্দ্রাদি দশদিক পালেভ্যো নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম কাল্লাদি দশমহাবিদ্যাভ্যো নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম মৎস্যাদি দশাবতারেভ্যো নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, এতে গন্ধে পুষ্পে ওম সর্বাভ্য দেবীভ্যো নমঃ। এরপর হলো প্রধান বিশ্বকর্মা পুজো। তো প্রথমে আগে বিশ্বকর্মা গায়ত্রী মন্ত্র পাঠ করতে হবে। গায়ত্রী মন্ত্রটি হলো ওম শিল্পাচার্যায় বিদ্মহে বিশ্বকর্মণে ধীমহি তন্ন দেব প্রচোদয়াৎ। এই মন্ত্র অন্ততপক্ষে এগারো বার জপ করবেন। তারপর এনাকে হাত জোড় করে আবাহন করবেন, ওম বিশ্বকর্মণে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধিহি ইহ সন্নিধিহি ইহ সন্নিরুদ্ধস্য ইহ সন্নিরুদ্ধস্য ইহ সম্মুখী ভব ইহ সম্মুখী ভব অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। এইভাবে তাকে আহ্বান জানানো হয় নিজের ঘরে। এরপর নিজের অনামিকায় সে চন্দন নেবেন, নিয়ে বলবেন এই সুগন্ধ ওং বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্র বলে প্রথমে তার ডান চরণে চন্দন দেবেন, তারপর তার বাঁ চরণে দেবেন। এরপর হাতে ফুল নিয়ে তার মধ্যে শ্বেত চন্দন লাগিয়ে বলবেন ঈদ অংশ চন্দন গন্ধপুষ্প ওং বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্রে প্রথমে একটি ফুল তার ডান চরণে, অন্য একটি ফুল তার বাঁ চরণে দেবেন। এরপর একটি মালা নেবেন, তার মধ্যে শ্বেত চন্দন ভালোভাবে লাগিয়ে বলবেন ঈদ অংশ চন্দন পুষ্পমাল্যং ওং বিশ্বকর্মণে নমঃ। এই বলে মালাটি তাকে পরিয়ে দেবেন। এরপর নিখুঁত বেলপাতা নেবেন, তার তিনটি পত্রে চন্দন লাগিয়ে বলবেন ইদং সচন্দন বিল্লপত্র ওম বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্রে প্রথমে একটি বেলপাতা তার ডান চরণে, অন্য একটি বেলপাতা তার বাঁ চরণে দেবেন। এরপর ধূপ দেখাবেন, ধূপ আরতি করে বলবেন এই ধূপ ওম বিশ্বকর্মণে নমঃ। এরপর দীপ আরতি করে দেখাবেন এই দীপ ওম বিশ্বকর্মণে নমঃ। এরপর খুশিতে জল নেবেন, নিয়ে বলবেন ইদং সোপকরণ নৈবেদ্য ওম বিশ্বকর্মণে নমঃ। এই বলে তার যে সকল নৈবেদ্য আছে তার উপর ছিটিয়ে দেবেন। এরপর আবার কুশিতে জল নেবেন, নিয়ে বলবেন এই তৎ পানার্থদকম ওম বিশ্বকর্মণে নমঃ। এই বলে তার যে পানীয় জল আছে তার উপর ছিটিয়ে দেবেন। এরপর হাতে আবার একটা ফুল নেবেন, নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে বিশ্বকর্মণ সরঙ্ক দেবতাভ্যো নমঃ। আবার একটা হাতে ফুল নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওম আবরণ দেবতাভ্যো নমঃ। আবার একটা হাতে ফুল নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওম গজ বাহনায় নমঃ। আবার একটি হাতে ফুল নেবেন, নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওম যন্ত্রাতিভ্যো নমঃ। এরপর হাতে আবার একটি ফুল নেবেন, নিয়ে বলবেন ওম বিশ্বকর্মণ মহাভাগ সুচিত্রকর্ম কারক বিশ্বকৃত বিশ্বদৃক তঞ্চ রসনা মানদণ্ড ধৃক। এই মন্ত্রে ওনার ধ্যান করে ফুলটি ওনার চরণে নিবেদন করবেন। এরপর নিবেদন করতে হবে, ফল মিষ্টি যা কিছু দিয়েছেন সেগুলো নিবেদন করতে হবে। কুশিতে এক বিন্দু জল নিয়ে বলবেন বং এতস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ। এই মন্ত্রে তিনবার কুশি করে জল ছিটিয়ে দেবেন, তিনবার মন্ত্র বলে। আর যদি অন্নভোগ দিয়ে থাকেন তখন বলবেন বং এতস্মৈ সোপকরণ অন্নায় নমঃ। এই মন্ত্রে তিনবার জল ছিটিয়ে দেবেন। এরপর হাতে ফুল নেবেন, নিয়ে বলবেন ওং এতে গন্ধে পুষ্পে সোপকরণ নৈবেদ্যায় নমঃ। এই বলে সকল নৈবেদ্যের ওপর ফুল দিয়ে দেবেন। এরপর কুশিতে একটু জল নেবেন, নিয়ে যদি ফল নৈবেদ্য অর্পণ করেন তাহলে বলবেন এতানি ফলানি ওম বিশ্বকর্মণে নমঃ। এই বলে ফল নৈবেদ্যের উপর ছিটিয়ে দেবেন। তারপর যদি মিষ্টি নৈবেদ্য অর্পণ করেন তাহলে বলতে হবে এতৎ মিষ্টান্ন ওম বিশ্বকর্মণে নমঃ। এই বলে মিষ্টি নৈবেদ্যের উপর ছিটিয়ে দেবেন। এরপর যদি আপনি চিড়ে, খই, মুরগি বা তার দ্বারা তৈরি কোনো নৈবেদ্য অর্পণ করেন তাহলে বলবেন এতৎ চিপিটক ওম বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্রে সেই সকল নৈবেদ্যের উপর জল ছিটিয়ে দেবেন। এরপর হাত জোড় করে পাঠ করবেন একটি মন্ত্র, ওং নৈবেদ্যং বিবিধং দিব্যং সুমিষ্টং ফলমূলকম শর্করা আদি সমাযুক্তং চর্বং চোষ্যং প্রগৃহ্যতাম। এরপর হলো বিশ্বকর্মার উদ্দেশ্যে যে পানীয় জল রেখেছেন তাকে নিবেদন করতে হবে। তো খুশিতে এক বিন্দু জল নিয়ে তিনবার ছিটে দেবেন, বং এতস্মৈ পানীয় জলায় নমঃ। এই মন্ত্রে তিনবার জলের ছিটে দেবেন। এরপর আবার একটা হাতে ফুল নেবেন, নিয়ে বলবেন ওং এতে গন্ধে পুষ্পে পানীয় জলায় নমঃ, নিয়ে পানীয় জলের ওপর ফুলটি দিয়ে দেবেন।
আবার কুশিতে এক বিন্দু জল নিয়ে বলবেন ইদং পানার্থদকং ওং বিশ্বকর্মণে নমঃ, এই বলে পানীয় জলের উপর জলের ছিটেটি দিয়ে দেবেন। এরপর হাত জোড় করে পাঠ করবেন একটি মন্ত্র, জলঞ্চ শীতলং স্বচ্ছং সুগন্ধি সুমনোহরম ময়া নিবেদিতং ভক্তা পানীয়ং প্রতিগৃহ্যতাম। এরপর আপনার ঠাকুরঘরের যে অন্য সকল দেবদেবী আছেন তাদের উদ্দেশ্যে যে নৈবেদ্য রেখেছেন তাকে নিবেদন করতে হবে। তো কুশিতে এক বিন্দু জল নিয়ে বলবেন এ তৎ নৈবেদ্যং সর্বদেবেভ্যো সর্বদেবীভ্যো নমঃ, এই বলে তার উপর ছিটিয়ে দেবেন এবং সেই সঙ্গে তাদের উদ্দেশ্যে যে পানীয় জল রেখেছেন সেটি নিবেদন করতে হবে। তার জন্য খুশিতে আবার জল নিয়ে বলবেন ইদং পানীয় জলং সর্বদেবেভ্যো সর্বদেবীভ্যো নমঃ, এই মন্ত্র বলে কুশির জল পানীয় জলের উপর দিয়ে দেবেন। এরপর হলো আরতি করতে হবে। আরতি করবার জন্য যে উপকরণগুলি প্রয়োজন তা হচ্ছে পঞ্চপ্রদীপ, কর্পূরদীপ, ধূপ, জলশঙ্খ, বস্ত্র, চন্দনযুক্ত একটি ফুল, চামর অথবা ময়ূর পালক নির্মিত পাখা। এই কটি জিনিস দিয়ে আরতি করতে হবে। আরতি সবসময় দাঁড়িয়ে করতে হয় এবং প্রত্যেকটি জিনিস দেবতার শ্রীচরণে চারবার দেখাতে হবে, তারপর তার নাভিদেশে দুবার, তারপর তার মুখমণ্ডলে একবার এবং সর্বোপরি তার সর্বাঙ্গে সাতবার ঘোরাতে হবে। অর্থাৎ প্রত্যেকটি জিনিস দিয়ে মোট চোদ্দ বার করে আরতি করতে হয়। এটি হলো আরতি করবার প্রকৃত নিয়ম। এইভাবে আরতি করতে হয় এবং বিশ্বকর্মা পুজোর আরতিতে ঘন্টা, কাঁসর, বাদ্য ইত্যাদি চলে। এরপর পুষ্পাঞ্জলি দিতে হবে। তো হাতে ফুল, বেলপাতা এবং তার মধ্যে শ্বেত চন্দন লাগিয়ে নিয়ে পাঠ করতে হবে প্রথম পুষ্পাঞ্জলি মন্ত্র। দেব শিল্পেন মহাভাগ দেবানাং কার্য সাধক পূজাং গৃহাং বিধিবৎ কল্যাণং কুরু মে সদা এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্রে একবার পুষ্পাঞ্জলি দেবেন। আবার ফুল, বেলপাতা, তার মধ্যে শ্বেত চন্দন লাগিয়ে নিয়ে দ্বিতীয় মন্ত্র পাঠ করবেন। আয়ুর যশং বল দেহি শিল্পে দেহি শুভাংমতি ধনং দেহি যশ দেহি বিশ্বকর্মণ প্রসিদ মে এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্রে পুনরায় পুষ্পাঞ্জলি দেবেন। আবার ফুল, বেলপাতা, তার মধ্যে শ্বেত চন্দন লাগিয়ে পাঠ করবেন তৃতীয় মন্ত্র। শিল্পাচার্যং নমস্তভ্যং নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণ কুরু মে সদা এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং বিশ্বকর্মণে নমঃ। এইভাবে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়া হবে। তারপর হাত জোড় করে পাঠ করতে হবে প্রণাম মন্ত্র। দেব শিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ্য মস্তভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। এইভাবে প্রণাম করে নিজের মনস্কামনা জানাতে হবে। এরপর যেটা হলো যে আপনার ব্যবহার্য যে সকল যানবাহন আছে, সেটা দু চাকার হোক কিংবা চার চাকার, বিভিন্ন যন্ত্রপাতি বা যদি আপনার কলকারখানা থাকে সেই কলকারখানার যন্ত্রপাতি, ফোন, ল্যাপটপ, কম্পিউটার, এই সকল যন্ত্রপাতিকে আপনি কিভাবে পুজো করবেন সেটাই এবার জেনে নেওয়া যাক। তো প্রথমে যে যন্ত্র বা গাড়ির পুজো করা হবে তাকে আগে ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। এরপর তার উপর ছিটিয়ে দিতে হবে গঙ্গা জল। তারপর সেই যন্ত্র বা গাড়ির সামনের দিকে ঘিয়ে গোলা বা তেলে গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। তারপর সেই যন্ত্র বা গাড়িকে স্বয়ং বিশ্বকর্মা ভেবেই কিন্তু পুজো করতে হবে, তবে সংক্ষেপে। এরপর একটা ফুলের মালায় ভালোভাবে সাদা চন্দন লাগিয়ে সেই মালাটা সেই যন্ত্র বা গাড়ির উপর পরিয়ে দিতে হবে। এরপর হাতে ফুল নিয়ে একটি মন্ত্র বলে সেই গাড়ি বা যন্ত্রের উপর দিতে হবে। তিনবার দিতে হবে একই মন্ত্র বলে, সেটি হলো এই তেগন্ধে পুষ্পে ওং যন্ত্রাদিভ্য নমঃ। এরপর আবার হাতে একটা ফুল নিতে হবে, নিয়ে পাঠ করতে হবে ধ্যান মন্ত্র, ওং বিশ্বকর্মণ্য মহাভাগ সুচিত্রকর্ম কারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চ রচনা মানদণ্ড ধৃক। এই মন্ত্র বলে ফুলটি সেই গাড়ি বা যন্ত্রের উপর দিতে হবে। যতগুলি গাড়ি যন্ত্রপাতি যা কিছুর পুজো হবে প্রত্যেকটা পৃথক পৃথকভাবে এভাবেই করতে হবে। সমস্ত পুজো শেষ হয়ে গেলে ক্ষমা প্রার্থনা করতে হয় করজোরে। ওং বিধিহীনং ক্রিয়াহীনং মন্ত্রহীনং যদর্চিতং ময়া নিবেদিতং ভক্তা পরিপূর্ণং তদস্তু মে কর্মণা মনসা বাচা তত্ত্ব নান্য গতির মম অন্তশ্চারেণ ভূতানাং দ্রষ্টা তং পরমেশ্বর। এইভাবে ক্ষমা প্রার্থনা করে তারপর দেবতাকে বিশ্রাম দিতে হবে। বিকেলবেলা আবার সন্ধ্যা আরতি করতে হবে এবং সেই সময় কিছু মিষ্টি নৈবেদ্য অর্পণ করতে হবে এবং শয়ন দিতে হবে এবং পরদিন সকালে হবে বিসর্জন। এরপর হলো পরের দিনে বিসর্জন। বিসর্জন কিভাবে করতে হবে? বিসর্জন করতে হয় পরদিন সকালে। তো সে কারণে প্রথমে আগে আপনার যে নিত্য পুজো, সেই নিত্য পুজো করতে হবে, বিশ্বকর্মাকে পুজো করতে হবে সংক্ষেপে, এবং সেই সঙ্গে এই দিন দধিকর্ম অর্পণ করতে হয়। দধিকর্ম অর্পণ হয়ে গেলে তারপর আরতি করতে হবে এবং তারপর সব শেষে যে বিশ্বকর্মার ছবিতে বা পটে আপনি পুজো করছেন তাকে নাড়িয়ে দিতে হয়। নাড়িয়ে বলতে হয় একটি মন্ত্র, সেটি হলো ওং শ্রী বিশ্বকর্মন ক্ষমস্ব সংবৎসর ব্যতীত তু পুনরাগমনায় চ। এই মন্ত্র বলে বিসর্জন বিধি সম্পূর্ণ করতে হয়। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। এই ধরনের আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন Pujo Sangbad ইউটিউব চ্যানেল এবং ফলো ও লাইক করতে ভুলবেন না Pujo Sangbad ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরো কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।